গুরু পূর্ণিমা উপলক্ষে নুপুর নিক্কনের উদ্যোগে ঘরোয়া পরিবেশে গুরু পূজন অনুষ্ঠান। গুরু পূর্ণিমা, যা গুরুদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর একটি পবিত্র দিন, সেই উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় বিশেষ অনুষ্ঠানের আয়োজন করল নাচ শিক্ষার সংস্থা নুপুর নিক্কন। এই ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয় সংস্থার কর্ণধার ও বিশিষ্ট নৃত্যশিল্পী সোমা চক্রবর্তীর নিজ বাসভবনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নুপুর নিক্কনের বিভিন্ন বয়সের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা। সূর্যাস্তের পর এক স্নিগ্ধ পরিবেশে শুরু হয় গুরু পূজন পর্ব। ছাত্রছাত্রীরা একে একে তাদের গুরু তথা শিক্ষিকা সোমা চক্রবর্তীকে পুষ্পার্ঘ্য নিবেদন করে প্রণাম জানায়। সোমা চক্রবর্তী বলেন, গুরু পূর্ণিমা শুধুমাত্র একটি উৎসব নয়, এটি হলো আমাদের সংস্কৃতির শিকড়ে ফেরার দিন। প্রতি বছর এই দিনটি আমি ও আমার ছাত্রছাত্রীরা বিশেষভাবে পালন করি। এবারও আমার বাসভবনে গুরু পূজন ও আশীর্বাদ পর্বের মাধ্যমে দিনটি উদযাপন করলাম। নতুন প্রজন্মকে আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে যুক্ত রাখাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। অনুষ্ঠানের শেষে ছাত্রছাত্রীদের আশীর্বাদ করেন সোমা দেবী। উপস্থিত অভিভাবকরাও এই আয়োজনের প্রশংসা করেন এবং গুরু শিষ্য সম্পর্কের এই নিবিড় বন্ধনের প্রশংসা করেন। নুপুর নিক্কনের এই প্রয়াস নিঃসন্দেহে বর্তমান প্রজন্মকে ভারতীয় সংস্কৃতির প্রতি আরও আগ্রহী করে তুলবে, এমনটাই মনে করছেন অনেকেই।
আজকে গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমা উপলক্ষে আমার নাচের স্কুলে একটি ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান হলো, যেখানে গুরু পুজো এবং সমস্ত আমার বাচ্চাদের, যারা আমার শিক্ষার্থী রয়েছে, তাদেরকে আশীর্বাদ করা এবং ঘুঙুর পুজো, ঘুঙুরকে ছুঁয়ে দেওয়া, ঘুঙুর আশীর্বাদ করা। আজকের দিনটি তো আমাদের বাবা মা সবার জন্যই, সবাই আমাদের যত গুরুজন আছে তাদেরকেই আমাদের তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেওয়াটাই আজকের দিনে উদযাপন। আর আমার নাচের স্কুল একটু ভিন্ন বিষয় আছে, তার কারণ হচ্ছে আমি টিচার্স ডেটা আমার নাচের স্কুলে পালন হয় না। কারণ টিচার্স ডে পালন হয় না এই কারণে, আমরা অবশ্যই পালন করি, সেটা হচ্ছে রাধাকৃষ্ণের ছবিতে আমরা মাল্যদান এবং পুষ্পাঞ্জলি দিই। তবে অন্য অন্য জায়গার মতো আমার এখানে কেক কাটা, হই হুল্লোড় হয় না, সেটা আজকের দিনে আমরা উদযাপন করি। আজকে এই গুরু পূর্ণিমার দিনে আমার ছাত্রছাত্রীরা সবাই আসে, আমাদের ছাত্রছাত্রীরা সবাই এখানে নিজেদের মতো করে একটু ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান করে এবং গুরুকে ফুল দেয়, প্রণাম করে এবং আমি তাদের আশীর্বাদ করি। মানে এই কারণেই আমাদের আজকে এই গুরু পূর্ণিমার জন্যই আমার বাড়িতে আজকে নাচের স্কুলে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে।
আপনার নাম?
আমার নাম সোমা চক্রবর্তী।
নাচের স্কুলের নাম?
আমার নুপুর নিক্কন আমার নাচের স্কুলের নাম।